বাংলার শিক্ষা পোর্টালের নিরাপত্তা বৃদ্ধির জন্য School Education department ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে বেশ জোরালো সতর্কতা অবলম্বন করেছে এবার থেকে। বিশেষত বাংলার শিক্ষা পোর্টালে এন্ট্রি করে একাদশ শ্রেণীর যোগ্য ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পে নগদ দশ হাজার টাকা পাওয়ার ক্ষেত্রে অত্যন্ত কঠোর ও সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করেছে। তার মধ্যে অন্যতম হল বাংলার শিক্ষা পোর্টালে এন্ট্রির সময় প্রথম চার ডিজিটের ওটিপি আসবে বিদ্যালয় প্রধানের মোবাইলে এবং তরুণের স্বপ্ন প্রকল্প ছাড়া অন্যান্য বিশেষ কাজের জন্য বিদ্যালয় প্রধানের রেজিস্টার মোবাইলে আসা আধার সাইট থেকে ছয় ডিজিটের আধার ভেরিফিকেশন ওটিপিও আসবে। School Education department আরও এক ধাপ এগিয়ে এবার পোর্টালে নিরাপত্তা বৃদ্ধির জন্য ঘন ঘন বাংলা শিক্ষা পোর্টালে পাসওয়ার্ড পরিবর্তন করার সুপারিশ করছে। তো বাংলা শিক্ষা পোর্টালে লগ ইন করে, অর্থাৎ লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা দিয়ে লগ ইন করলে এরকম অপশন দিচ্ছে change your password, change password, অর্থাৎ নতুন করে আবার পাসওয়ার্ড পুরনো যেটা ছিল সেটাকে চেঞ্জ করে আবার পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন দিচ্ছে। তো সরাসরি আমরা চলে যাচ্ছি চেঞ্জ পাসওয়ার্ড। তো এখানে পাসওয়ার্ড চেঞ্জ করার কথা বলা হচ্ছে, বলছে ওল্ড পাসওয়ার্ড এখানে দিতে এবং নিউ পাসওয়ার্ড যেটা করা হবে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ডটাকে চেঞ্জ করা যাবে। তো আমরা ওল্ড পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, new password, confirm password, change. তো এখানে আপডেট পাসওয়ার্ডকে মানে নতুন যেটা করা হলো সেটাকে কি সেভ করে রাখার কথা বলা হচ্ছে, তো ইয়েস আপডেট পাসওয়ার্ড, তাহলে পাসওয়ার্ড এখানে চেঞ্জ হয়ে গেল। এবার নতুন পাসওয়ার্ড দিয়ে আমরা এন্ট্রি করব, সাইন ইন, এখানে ওটিপি আসবে, ওটিপি দিয়ে দেওয়া হচ্ছে, ভেরিফাই ওটিপি। দেখুন পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে এবং নতুনভাবে আমরা বাংলা শিক্ষা পোর্টালে এন্ট্রি করতে পেরেছি। সুতরাং এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।